দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি নারদ নারদ। বঙ্গে বিজেপির ভরাডুবি এই আবহে নিশীথ প্রামাণিক নিজের ভুলের জন্যই হেরেছেন বলে শিলিগুড়িতে মন্তব্য বিষ্ণুপুরের বিজেপির সাংসদ সৌমিত্র খার। তবে হারের পর দলীয় কর্মীদের এবং দলীয় জনপ্রতিনিধিদের পাশে থাকার বার্তা দিলেন পরাজিত বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। বিজেপির পরাজয়ের অন্যতম কারণ হিসেবে গোষ্ঠীদ্বন্দ্বকেই দায়ী করেছেন রাজনীতির কারবারিরা। নিশীথ প্রামাণিক নিজের ভুলের জন্যই হেরেছে, শিলিগুড়িতে জামাই ষষ্ঠীর দিন এসে এমনই মন্তব্য করেছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ।
আপনারা উত্তরবঙ্গে আমাদের একটাই কমেছে, সেটা নিশীথের কিছুটা ভুলের জন্য কমেছে, বাদ বাকি উত্তরবঙ্গে কোনো সিটটাই তো কমেনি, সব সিট তো নিয়ে এসছে উত্তরবঙ্গে।
অহংকার ও ঔদ্ধত্যের কারণেই হার নিশীথ প্রামাণিকের, দাবি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের।
নিজের ভুলের জন্য হেরেছে কিনা জানি না, তবে নিজের অহংকার, ঔদ্ধত্য, মানুষকে মানুষ বলে না মনে করা, মানুষের ভোট নিয়ে পালিয়ে যাওয়া, মানুষের পাশে না থাকা, তাদের সমস্যার সময় খোঁজ না করা, এই কারণগুলো তো মানে হারার অন্যতম কারণগুলোর মধ্যে এই কারণগুলো আছে।
উল্লেখ্য, কোচবিহার কেন্দ্রে জগদীশচন্দ্র বসুনিয়ার কাছে ৩৯,২৫০ ভোটে হারেন নিশীথ প্রামাণিক। অন্যদিকে সৌমিত্র খাঁ সুজাতা মণ্ডলের থেকে প্রায় ৫,০০০ ভোটে জয়ী হন। ভোটে পরাজিত হওয়ার প্রায় ৭ দিন পর কোচবিহার উত্তর বিধানসভার বিভিন্ন এলাকায় ঘুরে দলীয় কর্মীদের এবং দলীয় জনপ্রতিনিধিদের পাশে থাকার বার্তা দিলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও কোচবিহার লোকসভা আসনের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। তিনি জানান, এবারের নির্বাচনে তিনি পরাজিত হলেও বিগত নির্বাচনের থেকে এবারের নির্বাচনে বিজেপির ভোট বেড়েছে।
আমরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলোতে গিয়েছি, বিভিন্ন আমাদের যারা যে সমস্ত অঞ্চলগুলো আমাদের দখলে রয়েছে এবং পাশাপাশি যারা সাধারণ কর্মী তাদের সঙ্গে আমরা কথা বলছি। একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা Trinamool Congress করেছিল, কিন্তু আমাদের কর্মীরা রুখে দাঁড়িয়েছে এবং আজকে আমাদের সাথে কথা বলবার পরে তারা আরও বেশি উজ্জীবিত হয়েছে। নিশ্চিতভাবে আমরা মাটি আঁকড়ে ধরে আমরা লড়াই করব এবং সাধারণ মানুষের জন্য আমরা যে বারবার আওয়াজ উঠিয়েছি সেটা নিশ্চিতভাবে ওঠাবো এবং যেখানে যেখানে আমাদের কর্মীরা নিপীড়িত নির্যাতিত হচ্ছে আমরা সেখানে যাচ্ছি।
বঙ্গে বিজেপির ভরাডুবি, ক্ষোভ ও আত্মসমালোচনার সুর বঙ্গ বিজেপির বহু নেতার মুখেই। তালিকায় প্রথমেই রয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. Old is gold.
যখন পার্টির বিপর্যয় হয় তখন পেছনে তাদেরও দরকার আছে, যারা পার্টি দাঁড় করিয়েছেন, যারা পার্টিকে জিতিয়েছেন, তাদেরকে সঙ্গে নিতে হয়।
সম্প্রতি সোশ্যাল media য় ৩ শব্দে পোস্ট করে দলীয় নেতৃত্বকে বার্তা দিলীপ ঘোষের। মেদিনীপুরের জেতা আসন থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করা নিয়ে প্রথম থেকেই অসন্তোষ প্রকাশ করেছিলেন দিলীপ ঘোষ।
এরকম অনেক কার্যকর্তা বসে আছেন কিন্তু তারা কাজ করেননি, তাদেরকে সঙ্গে নেওয়া উচিত।
হারের পর কার্যত ফুঁসে উঠে শীর্ষ নেতৃত্বদের কাঠগড়ায় তুলেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। শুভেন্দু সুকান্তকে একহাত নেন দিলীপ ঘোষ, ঘুরিয়ে গোষ্ঠী কোন্দলকেও দায়ী করেছেন তিনি।
প্রোগ্রামে আমি 4 বছর ধরে জড়িত।
দক্ষিণবঙ্গে বিজেপির হার নিয়ে পারস্পরিক আক্রমণ অব্যাহত।
যদিও দলের যেসব সিনিয়র লিডাররা বলছেন তারা সেটা দলের একবারে অত্যন্ত আভ্যন্তরীণ বিষয়, তবে আমার ব্যক্তিগত মতামত যে এটা দল যাতে আর আগামী দিনে আরও নির্ভুল সিদ্ধান্ত নিতে পারে তার জন্য হয়তো তাদের তাদের নিজেদের ব্যক্তিগত মতামত দিচ্ছে। এটা নিয়ে মানে বাইরের লোকের এত ঢাকগুড় করা বা চিন্তার বিষয় হওয়ার কথা নয়, এটা দল পর্যালোচনা করবে।
এখন দলটা যে কি অবস্থা সেটা সবাই বুঝতে পারছে। গোটা পশ্চিমবাংলার মানুষ বিপুলভাবে তাদেরকে মানে প্রত্যাখ্যান করেছে এবং Trinamool Congress কে আবার তারা বিপুলভাবে আশীর্বাদ করেছে। তো এই বিজেপি দলটার কিছু নেই, এটা আমরা আগে থেকেই বলে আসছি। এদের মধ্যে দলাদলি, খাওয়া খাই, নানা রকম উপদল, কোন্দল, নানা রকমভাবে জরাজীর্ণ, দ্বিধা বিভক্ত, এবং এই দলটা সারা ভারতবর্ষ থেকেও মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে।
বিজেপির পরাজয়ের অন্যতম কারণ হিসেবে গোষ্ঠীদ্বন্দ্বকেই দায়ী করেছেন রাজনীতির কারবারিরা। তাদের কথায় স্পষ্ট উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিজেপি একসুরে বাঁধা ছিল না। Kolkata TV. আচ্ছা, আমাদের সঙ্গে রয়েছেন দুজন অতিথি, বিজেপি নেতা দেবপ্রিয় বিশ্বাস, আপনাকে স্বাগত। রয়েছেন তৃণমূল নেতা আব্দুল সাত্তার, আপনাকেও স্বাগত জানাবো। আমি দেবপ্রিয় আপনার কাছেই আসবো যে নিশীথ প্রামাণিক তার নিজের ভুলের জন্য হেরেছেন এমনটা বলছেন সৌমিত্র খাঁ, কিন্তু রাজনীতিক কারবারিরা বলছেন যে বিজেপির যে হার হয়েছে 18 থেকে 12 হয়েছে, তার কারণ হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। আপনি কিভাবে দেখেন গোটা বিষয়টা? দেবপ্রিয়দা, শুনতে পাচ্ছেন আমার কথা? আমি নিঃসন্দেহে আব্দুল সাত্তার আপনার কাছেও আসবো, তবে এই মুহূর্তে সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতির, একটা বিরতি নিয়ে ফিরবো আমরা এই আলোচনায়, সঙ্গে থাকবেন। ফিরলাম বিরতির পর, দেখছেন নারদ নারদ, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঋষিকেশ, আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা দেবপ্রিয় বিশ্বাস এবং তৃণমূল নেতা আব্দুল সাত্তার। আমি দেবপ্রিয় আপনার কাছে যে প্রশ্ন রেখেছিলাম যে সৌমিত্র খাঁ বলছেন নিশীথ প্রামাণিক তার নিজের দোষে নিজের ভুলে হেরেছেন, রাজনৈতিক কারবারিরা বলছেন যে গোষ্ঠী কোন্দলের জন্যই বিজেপির এই হার, আপনি কিভাবে দেখেন?
দেখুন, রাজনৈতিক কারবারিদের কথা আমি বলতে পারবো না, কে কি বলছেন সে খবর আপনাদের কাছে আছে। আমি কিন্তু বলতে পারি যে দেখুন, নিশীথ প্রামাণিক সম্বন্ধে সৌমিত্রবাবু যেটা বলেছেন সেটা আর কিছু না, যেহেতু মন্ত্রিত্বের দায়িত্বে ছিলেন, আমাকে প্রথমে ভারতীয় জনতা পার্টি তো প্রথমে দেশ, তো দেশের কাজ করতে গিয়ে হয়তো দেখা গেছে সেখানে সংগঠনের হয়তো অতটা সময় দিতে পারেননি, যার জন্য হয়তো কিছু মানুষ আমার কথা তার উপরে হয়তো ভেবেছিলেন যে আস্থা হারিয়েছিলেন, এই ব্যাপারটা আর কিছু না। দেশকে দেখতে যে নিশীথবাবু হয়তো সংগঠনের দিকে সেরকম নজর দিতে পারেনি, সেটাই সৌমিত্রবাবু বলেছেন।
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার কাজ অনেক বেশি থাকে স্বরাষ্ট্রমন্ত্রীর থেকেও, স্বরাষ্ট্রমন্ত্রীর থেকেও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কাজ অনেক বেশি থাকে।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রীর থেকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কাজ বেশি থাকে কি কম থাকে সেটা তো আপনার বলতে পারবেন, কিন্তু কাজ দেখুন, যার কাছে যতটা কাজ থাকে সেটাকে ঠিক মতো করাটাই তো তার দায়িত্ব।
স্বরাষ্ট্রমন্ত্রী তো জিতে গিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী হয়তো মার্জিন কমে জিতেছেন, কিন্তু জিতেছেন, দেশের প্রধানমন্ত্রীও জিতেছেন।
হ্যাঁ, হুম, অবশ্যই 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 জিতেছেন।
বেশ, আমি সাত্তার সাহেব আপনার কাছে আসবো। যে কথা বলছেন সৌমিত্র খাঁ, তিনি বলছেন যে নিশীথ প্রামাণিক এই হেরেছেন তার নিজের ভুলের জন্য, তাই কি নাকি Trinamool Congress সেখানে অনেক ভালো কাজ করেছে, বিজেপি এবং Trinamool Congress এর ভোটের আগে আগে যে দ্বন্দ্ব দেখা গিয়েছে একেবারে প্রকাশ্যে রাস্তায়, রাজ্য সরকারের মন্ত্রী কেন্দ্রীয় সরকারের মন্ত্রীকে কার্যত হাতাহাতি করতে দেখা গিয়েছিল, এগুলো কি নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে গেল?
সবার আগে কলকাতা টিভির সকল দর্শককে নমস্কার।
নমস্কার, বলুন, তাড়াতাড়ি বলবেন।
সেটা আমি যে কথাটা বলবো, সৌমিত্র খাঁ যে কথাটা বলছে, শুধু নিশীথ প্রামাণিক নয়, দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার ডেপুটি যেভাবে ঔদ্ধত্য এবং অহংকারের সীমা পৌঁছে গেছে, তার জবাব আজকে কিন্তু কুচবিহারের মানুষ দিচ্ছে। এটা এক নম্বর কারণ। পাশাপাশি সবার আগে বিজেপি এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সঙ্গে আমাদের প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক কুচবিহারবাসীর যে রাজবংশী মানুষের উপর প্রতারণা করেছে, তারা ক্ষমতায় এসে 2019 সালে কুচবিহার রাজবংশী মানুষের জন্য তারা কিন্তু নারায়ণী রেজিমেন্ট তৈরি করে সেই রাজবংশী ছেলে মেয়েদের কিন্তু সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছিল। এছাড়া বীর চিলারায়ের মূর্তি স্থাপন করতে চেয়েছিল, পঞ্চানন ঠাকুরের
কিন্তু সেই প্রতিশ্রুতি রাখা হয়নি, প্রতিশ্রুতি রাখা হয়নি। বেশ, আমি দেবপ্রিয়দা আপনার কাছে আসবো যে এইগুলো কি বিরুদ্ধে গিয়েছে?
নিয়ে, সেই প্রতিশ্রুতিগুলো আজকে তিনি ভঙ্গ করেছেন।
আপনি যেখানকার মানুষ, সেখানে সুভাষ সরকার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, আমি প্রশ্নটা করতে দিন দেবপ্রিয়দা, শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, তিনিও হেরেছেন।
না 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 না, শুনুন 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 শুনুন,
এই দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর এই হারের কারণ কি তাদের ঔদ্ধত্য, অহংকার এবং সংগঠনকে সেভাবে পাত্তা না দেওয়া, স্তরে, রাজ্য স্তরে, জেলা স্তরের নেতাদেরকে পাত্তা না দেওয়া?
বলুন বলুন। না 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 না, শুনুন শুনুন, আমার কথা হচ্ছে ঋষিকেশ বাবু, আমার কথা হচ্ছে সবচেয়ে আগে মনে রাখতে হবে যে বাকি যে 28টা 29টা রাজ্য রয়েছে, কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, সেখানে ঘর ছাড়া বলে কোনো জিনিস নেই। সেখানে ঘর ছাড়া আছে কি? এখানে পশ্চিমবঙ্গে ঘর ছাড়া আছে, এখানে রাষ্ট্রীয় সন্ত্রাস চলে, এখানে বিরোধী দলের লোকেদের প্রতি তারপরে জঘন্যতম অপরাধ সংগঠিত হয়। সাত্তারবাবুকে বলুন যে এগুলো কবে থামবে, তবে তো মানুষ ঠিক মতো ভোট দেবে, তবে তো গণতন্ত্র প্রতিফলিত হবে। আপনি হেরে যাওয়ার হিসেব করছেন, আপনি এটা বলছেন না তো চারদিকে ভাইপো ঘুরছেন। আজকে যেখানে বিজেপি, ওই তো সমাজবাদী পার্টি জিতেছে উত্তরপ্রদেশে, সেখানে তো গেছেন তার সঙ্গে দেখা করতে। আজকে কতগুলো লোক ঘর ছাড়া আছে ওখানে? আজকে বিজেপি শাসিত আপনার মহারাষ্ট্রে গেছেন, কতগুলো লোক ঘর ছাড়া আছে? কেন কেন পশ্চিমবঙ্গে ঘর ছাড়া রয়েছে? কেন প্রতিদিন? আজকেই তো, আজকে আপনার যেতে দেয়নি কি বলে রাজভবনে ঘর ছাড়াদের নিয়ে শুভেন্দু অধিকারী যাচ্ছে। কেন এই চিত্র পশ্চিমবঙ্গে প্রতিবারে দেখতে হবে?
সাত্তার সাহেবের উত্তর আছে?
তারপরে বলছেন এ হেরেছে ও হেরেছে।
এই ভোট পরবর্তী অশান্তি নিয়ে আমরা শো করেছি দেবপ্রিয়দা, ভোট পরবর্তী অশান্তি নিয়ে আমরা শো করেছি, হয়তো আগামী দিনে আবারও করতে হতে পারে।
গণতন্ত্র প্রতিফলিত যেখানে হয় না সেখানে হার জিতে যে কোনো কারণেই হারতে পারে মানুষ। হ্যাঁ,
কিন্তু সাত্তার সাহেব, দেবপ্রিয়দা যে কথা বলছেন তার কি কোনো উত্তর আছে?
না না, এটা তো একটা কারণ, এটা তো একটা।
না, আসবো, আপনি বলেছেন তো, একটু শুনুন, আপনি শুনুন শুনুন।
না না, উনি যে কথাটা বলতেছে, ঘর ছাড়াটা হচ্ছে বিজেপির একটা চক্রান্ত।
বলুন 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 বলুন।
আমার এখানে আমার গ্রাম পঞ্চায়েতে বহু বিজেপির কর্মী বাড়িতে আছে, কিছু বিজেপি কর্মী তারা ঘটনার আগের দিন কুচবিহারে গিয়েছে, কুচবিহারে গিয়ে সেখানকার
আচ্ছা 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 আচ্ছা, যখন ঘর ছাড়া ছিল বামফ্রন্টে, তখন Mamata banerjee চক্রান্ত করতেন। না না, আব্দুল সাত্তার বাবুকে জিজ্ঞেস করুন যে বামফ্রন্টের সময় যখন তৃণমূলীরা ঘর ছাড়া ছিল, বিজেপি ঘর ছাড়া ছিল, তখন সেটা চক্রান্ত ছিল। হ্যাঁ, মিথ্যে কথা কতদিন রাজনীতিতে এসছেন উনি?
না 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 না, এটা চক্রান্ত সম্পূর্ণরূপে বিজেপির কর্মীরাই স্বীকার করছে।
যখন Trinamool Congress, ভারতীয় জনতা পার্টি সব একসঙ্গে ঘর ছাড়া ছিল বামফ্রন্টের সময়তে, তখন
বিজেপির কর্মীরাই বলছে আমাদেরকে ডাকতেছে,
না দেবপ্রিয়দা, নিঃসন্দেহে
সেটাও কি চক্রান্ত ছিল?
কুচবিহারে ডাকতেছে, এটা নাকি বিরোধী
এটা নিয়ে
সেটা কি চক্রান্ত ছিল?
দলনেতা শুভেন্দু অধিকারী,
শাসক দল এবং
আপনি বলুন যে
তিনি নাকি
প্রশাসনের এই বিষয়টি
সেটা
হাইকোর্টে এটা
দেখা উচিত, কিন্তু আজকে
চক্রান্ত ছিল?
নিয়ে কেস করবে এদেরকে
আমাদের বিষয় এটা নয়।
হ্যাঁ,
পক্ষ করে
বেশ, বোঝা গিয়েছে। আমি দেবপ্রিয়দা আপনার কাছে আসবো যে তাহলে
আপনারা ঘরে
media
নিশীথ প্রামাণিকের হারণ কি, হারার কারণটা কি, হারার কারণটা কি যেটা সৌমিত্র খাঁ বলছেন সেটা, নাকি যেটা উদয়ন গুহ বলছেন যে ঔদ্ধত্য, অহংকার, সে কারণে মানুষ জবাব দিল,
গিয়েছিলেন।
এটাকে অস্বীকার করা যাবে না ঋষিকেশ বাবু, এটাকে অস্বীকার করা যাবে না।
হ্যাঁ,
বাংলা জুড়ে রাষ্ট্রীয় সন্ত্রাস চলছে, সেটাকে আপনি অস্বীকার করতে পারবেন না।
মানে এই কারণটাকে অস্বীকার করা যাবে না সেটা বলছেন? না না, আমরা তো আলাদা আলাদা সেই অনুষ্ঠান করেছি।
তো তাহলে কোথায় আপনি অস্বীকার করবেন?
আপনি আজকের বিষয়টাকে এড়িয়ে অন্যদিকে যাবেন না, বিষয়ে কথা বলুন।
আপনি বলুন তো, চারিদিক গোটা বাংলা জ্বলছে।
আমার সময় খুব কম,
না না, আমি আজকের বিষয়টা
না না, আজকের
অনুষ্ঠানের সময় খুব কম,
নয়, এটাও একটা কারণ।
যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে,
আমার সময় খুব কম, আমরা এই নিয়ে আলোচনা করেছি।
আমি বলছি ঋষিকেশ বাবু, এটাও একটা কারণ।
আচ্ছা, এটাও একটা কারণ যে আপনি বলছেন তাহলে ভোটের আগে ঘর ছাড়ারা ছিলেন, ঘর ছাড়া ছিলেন ভোটের আগে।
না না, ঠিক আছে, কিন্তু এটাও একটা কারণ। তাহলে গণতন্ত্র প্রতিফলিত হবে কোথা থেকে?
আপনারা 900-রও বেশি এক একটা ভোটে, এক এক দিন এক একটা
ভোটের আগে এবং ভোটের পরে।
ভোটের আগে কোথায় ঘর ছাড়া ছিল, কে ছিল ভোটের আগে, কে ঘর ছাড়া ছিল?
দফায় 900-রও বেশি কেন্দ্রীয় বাহিনী নিয়ে ভোট হলো, তাহলে কেন্দ্রীয় বাহিনী কি করলো?
এই সমস্ত মিথ্যা ধাপ্পাবাজ নাটক আজকে বিজেপি হারার মূল কারণ হচ্ছে তারা এইরকম মিথ্যা গল্প সাজিয়ে media র মাধ্যমে ভাষা সন্ত্রাসের মধ্য দিয়ে রাজনীতি করার পশ্চিমবঙ্গে চেষ্টা করছে।
হ্যাঁ, হোক না হোক না, কিন্তু কেন্দ্রীয় বাহিনী অপারেটেড বাই, আপনি বলছেন ডায়মন্ড হারবারে প্রার্থী ভোট দিতে পারে না, আপনি বলছেন বুথে বুথে, আপনারা ছবি দেখিয়েছেন, আপনারা ছবি দেখিয়েছেন যে ডায়মন্ড হারবারের প্রার্থী বুথে যেতে পারছে না, প্রার্থী বুথে যেতে পারছে না।
সবার আগে 10 বছর কেন্দ্রীয় সরকার যে উন্নয়নগুলো করছে কিনা তার খতিয়ান কিন্তু আজকে বিজেপির কোন নেতা মন্ত্রীর গলায় শোনা যাচ্ছে না, এমনকি প্রধানমন্ত্রীর গলায় শোনা যাচ্ছে না।
আমার কথা ঝাড়গ্রামের প্রার্থীকে ঢিল মারছে, আপনার কেন্দ্রীয় বাহিনীকে ঢিল মারছে, আপনি কি বলছেন?
তাদেরকে একমাত্র ভোটের দিক
দেবপ্রিয়দা,
আমার কথা যে কেন্দ্রীয় বাহিনী
গিয়ে বিভাজনের
তাহলে আপনাদের
অপারেটেড বাই
রাজনীতি করতে হচ্ছে
আসন
রাজ্য পুলিশ।
কেন্দ্রীয় সরকারের নেতা মন্ত্রীদেরকে।
কমেছে, আপনাদের আসন কমেছে, তবে যে সমস্ত জায়গাতে জিতেছেন সেখানে ঘর ছাড়া ছিল না, সেখানে ভোট সন্ত্রাস হয়নি আপনি বলতে চাইছেন। ভোটের সময় বলেছেন কেন্দ্রীয় বাহিনী ইলেকশন কমিশনের কাজে খুশি,
না, ঘর
কোথাও
এখন আসন কমে যাওয়ার পরে বলছেন যে ভোটে সন্ত্রাস হয়েছে বা কারচুপি হয়েছে।
ছাড়া সব জায়গায় আছে, যেখানে যেতে না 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 না, আপনারা দেখাচ্ছেন না, আপনারা দেখাচ্ছেন না ঘর ছাড়া রয়েছে বলে।
না না, ভোটের আগে তো ঘরছাড়া ছিল না, ভোটের আগে তো ঘরছাড়া ছিল না।
আমাদিকে বলতে হবে কেন? আপনাদের কাছ থেকেই তো খবর পাই।
আমি তো বলছি ভোটের পরে অশান্তি হচ্ছে, তা নিয়ে আমরা খবর দেখাচ্ছি।
ভোটের আগে ঘর ছাড়া ছিল না, না, ভোটের আগে অশান্তি হয়নি, ভোটের আগে ঘর ছাড়া ছিল না।
সেটা
এই যে ঘর ছাড়া করে দিয়ে লোকগুলোকে ভয় দেখিয়ে দেওয়া হচ্ছে যে আগামী 26-এ যদি ভোট this তাহলে আরো মারাত্মক হবে, এ তো ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া হচ্ছে, এ তো ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া হচ্ছে।
ঘর ছাড়া
মানে আপনি বলছেন
এই পরিবেশ থেকে তো
এখানে কোনো লোক
তাহলে কেন্দ্রীয়
বেরিয়ে আসতে হবে আপনাকে, গণতন্ত্র
ঘর ছাড়া নয়,
বাহিনী দিয়েও শান্তিতে ভোট করানো
স্থাপন করতে গেলে তো এই পরিবেশ
এরা
যাচ্ছে না।
থেকে বেরোতে হবে।
এদের বিজেপির বিভিন্ন জেলার
আপনারাই বলেছেন নেতারা যে শান্তিপূর্ণ হয়েছে ভোট, আপনারা প্রত্যেকেই
না, কোনো অবস্থাতেই হয়নি আপনাদের, কারণ
নেতারা
বলেছেন
কেন্দ্রীয়
কর্মীদেরকে ডেকে ডেকে নিয়ে গিয়ে
শান্তিপূর্ণ হয়েছে ভোট।
অপারেটেড
পার্টি অফিসে
যাই হোক, আজকে আর সময় নেই,
বাই আপনার তো রাজ্য পুলিশ।
রেখে media ফ্লাশ করে।
আজকে আর সময় নেই সাত্তার সাহেব এবং দেবপ্রিয়দা, আজকে আর সময় নেই, অনুষ্ঠান শেষ করতে হবে আমাদেরকে, খুবই কম সময়, অনুষ্ঠান এখানে শেষ করতে হবে। নারদ নারদ আপনাদের দুজনকে ধন্যবাদ জানাবো। আমাদের আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।